অ্যানিমেশন সহকারে প্র্যাকটিক্যাল ছবি দেখিয়ে জলের মতো পরিষ্কার করে দেবো যে সেপটিক ট্যাঙ্ক যদি বাড়ির কলাম ফুটিংয়ের কাছাকাছি পড়ে তাহলে আপনাদের কি করা উচিত। আমি এর আগেও আমার কয়েকটা সাইট থেকে ডাইরেক্ট ফুটেজ দেখিয়েছিলাম যে যখনই দেখবেন সেপটিক ট্যাঙ্কটা বাড়ির মধ্যে, বাড়ির ভিতের মধ্যে করতে হচ্ছে বা বাইরেও করছেন কিন্তু বাড়ির কলমের ঠিক কাছেই পড়ছে, তখন সেপটিক ট্যাঙ্কের কাছে থাকা কলমগুলো কিন্তু সেপটিক ট্যাঙ্কটা যদি ছ ফুট খোঁড়েন মাটিটা, ওই কলমগুলো আপনাকে কিন্তু আট ফুট খুঁড়তে হবে কি সাড়ে সাত ফুট খুঁড়তে হবে, অর্থাৎ এক দেড় ফুট দু ফুট বেশি খুঁড়ে নিচে নামাতে হবে। তার কারণ হচ্ছে একটা বিল্ডিংয়ের কলমের উপর গোটা বিল্ডিংয়ের লোড আসে, গোটা বিল্ডিংয়ের লোড আসে। তাহলে অ্যাকচুয়ালি একটা কলমের উপর তো গোটা বিল্ডিংয়ের লোড আসে না, সমস্ত কলমের উপরই কিছু না কিছু বিল্ডিংয়ের একটা লোড আসে। তো বিল্ডিংয়ের লোডটা কিন্তু সেপটিক ট্যাঙ্কের যে লোড তার থেকে অনেক বেশি। এবার ভেবে দেখুন আপনার বাড়ির কলম, আমি যদি অ্যানিমেশন করে দেখাতে চাই, আপনার বাড়ির কলম যদি সেপটিক ট্যাঙ্কের উপরে থাকে তাহলে কি হবে? সেপটিক ট্যাঙ্কটা একটা ফাঁপা জায়গা এবং সেপটিক ট্যাঙ্কের পাশের অংশটা তুলনামূলকভাবে নরম, তাহলে কলমের যখন চাপ আসবে তখন সেই কলম সেপটিক ট্যাঙ্ককে ফাটিয়ে ওইদিকে ভেঙে সেপটিক ট্যাঙ্ককে ভেঙে ঢুকে যেতে চাইবে। তাহলে কোথাও না কোথাও একটা জিনিস পরিষ্কার মাথার মধ্যে ঢুকিয়ে নিন, যদি ওই কলমগুলোকে আমি ডিপ করে দিই, এখানে অনেকেই বলে দাদা আপনি তো বলেন যে বাড়ির প্রত্যেকটা কলম এক লেভেলে রাখতে হবে, তাহলে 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 তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমার যদি বাড়িতে পনেরোটা কলম পড়ে, একটা সেপটিক ট্যাঙ্কের জন্য পনেরোটা কলমকেই আমি ডিপ করব, তাহলে সেক্ষেত্রে তোমার খরচ বাড়বে। আমরা সাধারণত অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম কস্ট বাঁচানোর খাতিরে বলি যে ঠিক আছে বাকি কলমগুলো ডিজাইন অনুযায়ী পাঁচ ফুট খুঁড়েছো কি চার ফুট খুঁড়েছো ঠিক আছে, কিন্তু সেপটিক ট্যাঙ্কের কাছে থাকা কলমগুলো অন্তত দু ফুট আরও বেশি করো। তাহলে কী হবে, সেপটিক ট্যাঙ্কটা যখন বানাবে ওটা যখন কলমের উপরে থাকবে তাহলে কোনো প্রবলেম নেই। কিন্তু তোমার যদি বাড়ির কলম সেপটিক ট্যাঙ্কের উপরে থাকে, এই যে ছবিটা দেখাচ্ছি, এই প্রজেক্টটা চলছে দূরে এবং ইনি আমার থেকেই প্ল্যান নিয়েছিলেন, three D drawing, two D drawing সব কিছু এবং অ্যাপয়েন্টমেন্টও নেয়। তো প্রথমে এমন একজন মিস্ত্রি তিনি নির্বাচন করেছিলেন যেখানে কাজটা তিনি ঠিক তার সাথে তালমিল হচ্ছিল না, তো সে তখন বেশ ঢালাই করে চলে যায়। পরবর্তীতে একটা চ্যাম্পিয়ন মিস্ত্রিকেও খুঁজে বার করা হয় এবং সে দারুণ কাজ করছে। পরে একটা ভুল করে ফেলেছিল যে সেপটিক ট্যাঙ্ক যেখানটা হবে সেই জায়গায় কলমগুলো এক লেভেলে ঢেলে ফেলেছিল, এই ছবিগুলো দেখুন। এবং পরবর্তীতে যে মিস্ত্রি আছে সে কিন্তু সেটা কীভাবে মেকআপ করবে বুঝ বুঝে উঠতে না পেরে সে কিন্তু ওই কলমগুলোকে ট্যাপার অঞ্চলটাকে রেখে ঠিক এইভাবে রড বেঁধেছিল। কিন্তু এখানে আমরা তাকে একটা জিনিস বললাম যে দাদা যখন বিল্ডিংয়ের কলমে লোড আসবে তখন কিন্তু ওই সেপটিক ট্যাঙ্কের জাল আর কলমের অংশ দুটো আলাদা হয়ে যাবে, তাহলে সেপটিক ট্যাঙ্কের ওইখানে কিন্তু একটা ক্র্যাক ডেভেলপ করতে পারে। তো পরবর্তীতে দেখা যায় কি যে সেই বিষয়টাকে নিয়ে সেও চিন্তা করে, ভেবে দেখে যে ইঞ্জিনিয়ারবাবু যেটা বলছেন ঠিকই বলছেন। তারপর সেটাকে আমরা আলাদাভাবে ডিল করি যে ঠিক আছে তাহলে একটা কাজ করতে হবে, টোটাল ওই সেপটিক ট্যাঙ্কটাকে আমাকে একটা বিমের মতো করে আমাকে একটা বেস বানাতে হবে এবং সেই বেস বানানোর পর কলম থেকে ওই লাইনটাকে আমাকে আলাদা করতে হবে, তার জন্য ট্যাপারগুলোকে ছুলে দিতে হবে। তো এই প্রবলেমগুলো হয়ে যাচ্ছে কখন কখন হয়ে যাচ্ছে? যখন দেখা যাচ্ছে যে আপনি পুরো বিষয়টা প্রথম থেকে খেয়াল রাখছেন না। তাহলে আপনি যখন বাড়ি নির্মাণ করছেন আপনার সবার প্রথমে কি খেয়াল রাখা উচিত, যে যদি আপনার সেপটিক ট্যাঙ্ক বাড়ি থেকে পনেরো ফুট কি কুড়ি ফুট দূরে হচ্ছে কি মিনিমাম পনেরো ফুট দূরে হচ্ছে, তাহলে আপনি বাড়ি বাড়ির মতো করে করে নিন, সেপটিক ট্যাঙ্ক সেপটিক ট্যাঙ্কের মতো দূরে করছেন, কোনো প্রবলেম নেই। কিন্তু সেপটিক ট্যাঙ্কটা বাড়ির ভিতরেই পড়বে বা বাড়ির এক ফুট দূরে গিয়ে সেপটিক ট্যাঙ্কটা তৈরি হবে, সেক্ষেত্রে সেপটিক ট্যাঙ্কের কাছে থাকা কলমগুলো ডিপ না হলে যখনই আপনি কলমটা দাঁড় করিয়ে বাড়ি, অনেকে তো বাড়ি আগে করে ফেলে পরে সেপটিক ট্যাঙ্ক করে, এবার পরে যখন বাড়িটা দাঁড়িয়ে গেছে এবার পরে সেপটিক ট্যাঙ্ক করার জন্য যখন বেশি খোঁড়ে ওই দিকের কলমটা কিন্তু তার তার পাশের মাটির উপর যে চাপটা ছিল, যখন দেখে যে এদিকটা ফাঁকা হয়ে গেছে, ভেবে দেখুন পাশটা ফাঁকা হয়ে গেছে, তাহলে ওই চাপে তো ওই জায়গাটা ধসকে যেতে চাইবে না, চাইবে না। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই জন্য আমরা সবসময় বলি যে আপনি যদি জানেন যে সেপটিক ট্যাঙ্ক আমার হবে, তাহলে আগে থেকে ঠিক এই ছবিগুলো দেখুন। এবার এখানে দেখতে পাচ্ছি যে সেপটিক, এবার এখানে অনেকের মনে এই প্রশ্নটা হবে যে দাদা তাহলে সেপটিক ট্যাঙ্কের রডটা কীভাবে বাঁধবো? কেন? তোমার যদি কলমগুলো আমি অ্যানিমেশন করেও দেখাচ্ছি বা প্র্যাকটিক্যাল সাইটের একটা ফুটেজ দেখে নেওয়ার পর অ্যানিমেশনটা দেখো, কলমগুলো নিচে ঢুকে গেছে তো ঢালাই হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে যদি সেপটিক ট্যাঙ্কের ঢালাইটা দিই, তার জন্য যদি কলমের ভিতর দিয়েও যদি আমার সেপটিক ট্যাঙ্কের রড আলাদা করে বাঁধা হয়, যেটা আমরা বলি দশের রড, হ্যাঁ দশের রড ছয় ইঞ্চি ছাড়া ছাড়া বেঁধে দিয়ে কি পাঁচ ইঞ্চি ছাড়া ছাড়া বেঁধে একটা পাঁচ ইঞ্চি চার ইঞ্চি প্লাস কি পাঁচ ইঞ্চি ঢালাই একটা দিতে, তার উপর থেকে সেপটিক ট্যাঙ্কের গাঁথনি হবে, তাহলে কিন্তু কলমের যে চাপটা সেটা কলম কিন্তু মাটিতে রইলো, তাহলে আলাদা করে বসে যাবে না, কারণ ওই মাটিটা সলিড মাটি নিচে রয়ে গেল। বোঝাতে পারছি না পারছি না? যেমন এই প্রজেক্টটায় দেখুন, এখানে এই দুটো কলম একদম সেপটিক ট্যাঙ্কের মধ্যে পড়ছিল, ডিপ করে দেওয়া আছে, ছবিতে দেখতে পাচ্ছেন। কিন্তু এই ছবিটায় দেখুন এখানে কিন্তু ডিপ করতে ভুলে গেছে যে মিস্ত্রিটা করছিল সেই মিস্ত্রিটা। তো পরবর্তীতে সেটাকে আমাদেরকে আবার ইঞ্জিনিয়ার হিসেবে মেকআপ দিতে হচ্ছে, নানা রকম কারসাজি করে সেটাকে ঠিক করতে হচ্ছে, কলমকেও বাঁচাতে হচ্ছে, প্লাস ওই জিনিসটাকে লোডের পয়েন্টটাকেও মাথায় রাখতে হচ্ছে যে কীভাবে কী হবে বিষয়টা। তো সেই জায়গা থেকে বলছি যে আপনারা এই ভিডিওটা থেকে সচেতন হন এখনই। আর যদি অনেকেই এই প্রশ্নটা করবে আমাদেরকে যে দাদা যদি কুয়া পায়খানা করি তাহলে বিষয়টা কি? কুয়া পায়খানা তো আরও ডেঞ্জারাস। সেপটিক ট্যাঙ্ক যেমন আমি বাড়ির কাছে করতে পারছি, কারণ সেটা তো একটা ট্যাঙ্ক, তার ভিতরে সব জল মানে একদম পুরো তার ভিতরে জল জমা থাকবে, লিক হবে না, সেইভাবেই আমি কিন্তু বানাচ্ছি। ওই জন্য সেপটিক ট্যাঙ্ক বেশিরভাগ ক্ষেত্রেই মানে ঢালাই দিয়ে করা হয়, কিন্তু আমরা সেটা করতে পারি না ইকোনমিক্যাল কারণে। তো আরেকটা জিনিস এই ছবিতে দেখুন খুব সুন্দরভাবে, কত সুন্দরভাবে এরা হঞ্চ টাইপ যেটাকে বলা হয়, যে তলার দিকটা মোড়া আছে, দেখেছেন? তো এই যে বিষয়টা, এই বিষয়টাকে কি বলা হচ্ছে যে যখন জলের প্রেশারটা আসে কর্নারে সব থেকে বেশি আসে আর ওই জায়গা থেকে লিকেজ হয়, কিন্তু এনার ক্ষেত্রে এই জায়গাগুলোতে লিকেজ হবে না। তার কারণ যে জায়গাটা প্রেশার আসে সেই জায়গার প্রেশারটাকে ডিস্ট্রিবিউট করে মাঝে নিয়ে আসা হচ্ছে, কারণ মাঝখানে রেনফোর্সমেন্ট ডিটেলিংটা খুব সুন্দর আছে। তো এই বিষয়গুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিষয়। বাড়ি নির্মাণ সবাই করে, কিন্তু বাড়ি নির্মাণের মধ্যেও কোথাও না কোথাও ছোটো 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 এমন এমন বিষয় থেকে যায় যেগুলো পরবর্তীতে আমাদেরকে ভাবায় যে এটা কেন হলো, এটা কেন হলো, সেটা কেন হলো। এখন ঘটনা হচ্ছে ইঞ্জিনিয়ার সবসময় সব প্রজেক্টে দাঁড়িয়ে থাকে না, ইঞ্জিনিয়ার থাকলেও সে এসে বলে দিয়ে চলে যায়। কোথাও না কোথাও কাস্টমারদের এবং মিস্ত্রিদের এই জ্ঞানগুলো থাকা জরুরি, যার ফলে আমি তো বলবো বেশির খেয়ে করে মিস্ত্রিদের এই জ্ঞানগুলো থাকা জরুরি, কারণ মিস্ত্রিরা যদি কাস্টমারকে সঠিক পরামর্শ দেয় তাহলে কিন্তু তার বাড়ি ভালো হবে। আর মিস্ত্রিরা অনেক সময় রেট কম থাকলে হয়তো জেনেও দিতে চায় না, তখন সেক্ষেত্রে বাড়ির মালিকরা তারা যদি এই ভিডিওগুলো থেকে সচেতন হয়ে যায় তাহলে কী হবে, তারা অন্তত ভুলভ্রান্তি থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবে। কারণ আমরা সকলেই জানি কনস্ট্রাকশনাল ব্যাপারটা এমনই, একবার হয়ে গেলে পরে সেটাকে ঠিক করা আরও বেশি কঠিন, ভেঙে ভুঙে। যেমন এই চেম্বারটার ক্ষেত্রে পরে ঠিক করতে যাওয়া হচ্ছে, কিন্তু তবুও প্রথমবারের মতো অত সুন্দরভাবে সেটাকে অ্যাচিভ করা যাবে কি যাচ্ছে না। তো মেন বিষয় হচ্ছে প্রিন্সিপালটা কি দাঁড়ালো, কি শিখলাম, একদম শর্টকাটে বলতে গেলে শর্টকাটে বলতে গেলে এটাই বলা যায়, যেখানেই সেপটিক ট্যাঙ্ক হবে সেখানেই কলমগুলো ডিপ করে দিন, ঠিক আছে? তার মানে সেই কলমের যদি এক ফুট সলিড ঢালাই থাকে, এক ফুট ট্যাপার ঢালাই থাকে, আপনি যদি ট্যাপারটা নাও করেন অন্তত পনেরো ষোলো ইঞ্চি সলিড ঢালাই করেন, যেহেতু সেপটিক ট্যাঙ্কের কাছের কলম, ট্যাপারটা করলে ওই জায়গায় সেপটিক ট্যাঙ্কের রড বাঁধতে অসুবিধা হবে, সেহেতু আপনি ওই পার্টিকুলার দুটো কলমকে ফ্ল্যাট ঢালতে পারেন, কিন্তু কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে ওই সেপটিক ট্যাঙ্কের থেকেও যেন ডিপ হয়ে যায়, যেমন এই ছবিতে দেখছেন। বোঝাতে পারলাম কতটা বুঝলেন আমি জানি না। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। যদি যদি মনে হয় বুঝতে পারছেন না তাহলে পার্সোনালি এই সমস্ত বিষয় নিয়ে রিসার্চ করতে পারেন। আর এই বিষয়গুলোকে একটু খেয়াল না রাখলে কিন্তু বাড়ি খারাপ হবে। হ্যাঁ, ম্যাক্সিমাম লোকের বাড়ির ফাট এসে যায়, কলম বসে যায়, এই বাড়ির পাশে কুয়া চেম্বার আছে, কলতলা আছে, ড্রেন আছে, সোকপিট আছে, ওইগুলোতেই জল ঢুকে ঢুকে বেস ফেস বসে গিয়ে বাড়িতে ক্র্যাক আসে। হ্যাঁ, এবার অনেকেই বলে দাদা বাড়ি করবো, বাড়িতে কি আর ড্রেনেজ সিস্টেম, তাহলে সেগুলোকে ওকে করতে হবে তো। আপনার বাড়িতে চেম্বার পায়খানা সবই থাকবে, কিন্তু তার সে সায়েন্সটা মানতে হবে তো, ইঞ্জিনিয়ারিংটাকে তো মানতে হবে নাকি? অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম একশো টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র একশো টাকা খরচা করে দশ মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন।
তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে double nine double three one five double eight double nine, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে কুমার কনস্ট্রাকশনের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের স্ক্রিনের সামনে এই যে দুটো ভিডিও চলে এলো, গিয়ে দেখুন। আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে এরকমই ভিডিও পেতে থাকবেন।